ডাটা অন রেখে আপনি কিভাবে কথা বলবেন, ইনকামিং কল, আউটগোয়িং কল, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। দেখেন, আমরা যখন আমাদের ফোনে ডাটাটা অন রেখে কথা বলি, আমাদের ফোনে যখন ডাটাটা অন রেখে কেউ যদি আমাদের ফোনে ফোন দেয়, ফোনটা রিসিভ করলে আমাদের ডাটাটা বন্ধ হয়ে যায়। তো আমি অনলাইনে কি কাজ করতেছি সেই কাজটা তখন থেমে যায়, সেখানে আমাদের ডাটাটা ব্যাকআপ পায় না, যার কারণে আমার ওই পেজটা যদি আমরা কোনো একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ডাউনলোড করি তখন আমাদের ওই ডকুমেন্টসটা ডাউনলোড হয় না। তো আমাদের ফোনে কিভাবে আমরা ডাটাটা অন রাখবো, কথা বলা অবস্থায়ও আমরা কিভাবে ডাটাটা অন রাখবো, এই সেটিংটা আপনাদের আজকে আমি শেয়ার করব এবং ভিডিওটি ফুল দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন, এই কাজটা আমরা করতে হলে আমাদের ফোনের সেটিংসে আসতে হবে। তো আমি সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে এখানে আপনাদের এই যে সিম কার্ড, মোবাইল ডাটা, তো আপনাদের ফোনে থাকতে পারে মোবাইল নেটওয়ার্ক, বিভিন্ন লেখা থাকতে পারে। তো আমার এখানে ট্যাপ করলাম। তো আমি এখানে সিম অনে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এই যে ভোল্ট, এই যে বোল্ট লেখাটা, এই বোল্ট এটার কাজটা কি, এই বোল্ট লেখার কাজটা কি, এই সেটিংটার কাজ হলো এটা যখন আপনাদের অন থাকবে, অন থাকলে কেউ যদি আপনাদের ফোনে ইনকামিং কল করে তখন যদি আপনি রিসিভ করেন, এটা অন থাকলে রিসিভ করলেও আপনাদের ফোনে ডাটাটা অন থাকবে, চালু থাকবে। আপনি কি কাজ করতেছেন সেটা আর বন্ধ হবে না, চলতে থাকবে। তো আমি এই সেটিংটা অন করে দেব। এই ছিল এই সিক্রেট সেটিংসটা। এই সেটিংটা করে রাখলে আপনাদের ইনকামিং কল আসলেও ফোনের ডাটা অফ হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।